Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো মিলি ব্লগে তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। হ্যাঁ, আজকে ব্লগটা স্টার্ট করেছি আমি ফার্স্ট সকাল থেকে, মানে ফার্স্ট সকাল বলতে সকাল 9টা বাজে এখন। তো এখন আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আজকে যাব বাজারে। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো আমাকে নিয়ে এখন বাজারে যাবে। তো চলো আজকে কি কি বাজার করছি সেটা তোমাদেরকে সবটা দেখাবো। আর এই যে তোমাদের দাদা ভাইকে যদি বলি তুমি বাজার নিয়ে আসো, কি নিয়ে আসবে ও জানে না। ওকে যদি বলি সবজি আনতে, ও সবজি মানে শুধু উচ্ছে আর পটল আর বেগুন, এই তিনটি চেনে, এর বেশি আর কিছু চেনে না। তো সেই কারণেই আমাকে বলছে চলো নিজের যেটা পছন্দ নিয়ে আসবে, আমাকে ওসব বলো না। তো এখন বেরিয়ে পড়েছি দুজন মিলে যাওয়া যাক। আর এত প্রচন্ড রোদ, এত রোদ যে কি বলবো, রোদে মানে সকাল থেকেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবছি এরপর বাজার গিয়ে কি হবে। তো রোদের মধ্যে কিছু করার নেই, যেতে তো হবেই। তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। যাই হোক, দেখা যাক কি হয়। এই যে তোমাদের দাদা ভাইও এসে গেছে বাইক নিয়ে। তো আমাকে বলছে চলো চলো করছে তাড়াতাড়ি। তো এসে আমরা সোজা চলে এলাম সবজি মার্কেটে। তো এখান থেকে আমরা বেশ কিছু সবজি কিনে নিয়েছি, এখনও কিছু কেনাকাটা বাকি আছে। তো সেসব করে চলে এলাম সোজা স্মার্ট বাজারে। তো এখানে কিছু নেওয়া হয়েছিল। আর বাট তারপর যেটা নিতে এসেছিলাম হচ্ছে পিৎজা বেস। তো সেটা কদিন ধরেই আসছি, ফিরে যাচ্ছি, পাচ্ছি না। তো কিছু করার নেই, আজকাল পিৎজাটা খাওয়া হলো না আমার। তো দেন তারপর এসে গেলাম চিকেন নিতে। তো এখানে চিকেন নেওয়া হচ্ছে। তো এই সময়টা এতটাই রোদ, এতটাই রোদ, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপর তোমাদের দাদা ভাই বললো আমার তো খিদে পেয়ে গেছে, চলো একটু খাওয়া দাওয়া করা যাক। তো আমি বললাম আমি এখন কিছুই খাবো না। তো ও এখানে কচুরি খাবে আর আমি নিয়ে নিলাম আইসক্রিম। তো এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা চলে এলাম সোজা বাড়ি। তো বাড়ি এসে পুরো আমার মনে হচ্ছে মাথা ঘুরছে, এত রোদে কষ্ট হয়েছে, এত রোদে কষ্ট হয়েছে, একটুও ভালো লাগছে না। এরপর আমার আবার রান্না পড়েছে। যাওয়ার সময় তো শুধু আমি ভাতটাকে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, এরপর তো আমার তরকারি পাতি সমস্ত কিছু বাকি। তো সেসব আবার রান্না বান্না করতে হবে। তো রোদ থেকে ঘুরে আসার পর আর রান্না করতে কার না ভালো লাগে বলো, একটুও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। তো এই যে আমি এখন কি কি সবজি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো এই যে এখানে আছে লাউ শাক, আর এই যে এটা হচ্ছে পাট শাক। তো আজকে দেখলাম বাজারে বেশ ভালো তাজা তাজা শাক ছিল, তো সেই কারণেই নিয়ে নেওয়া হয়েছে শাকগুলো। আর এইটা হচ্ছে টক মিষ্টি স্পেশাল দই, এই দইটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে যখন আইসক্রিমটা খেতে গেলাম তো সেখান থেকে আমি ওই দইটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আছে আদা। আর আজকে বাজারে তো দারুণ দারুণ সবজি ছিল, তো সেই জন্য আমি আর মিস করিনি, সব টাটকা টাটকা সবজি আমি সব বাজার করে নিয়ে এসে গেছি। এই যে এর মধ্যে আছে ঝিঙে, আর ঝিঙেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই গরমের সময় আমার তো ঝিঙে পোস্তটা খেতে দারুণ লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে একটু জানিয়ে। ঝিঙে পোস্ত কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা পদ বলতে পারো। আর এই যে এরপর আমি একে একে বের করে নিচ্ছি কি কি নিয়ে এসেছি। ওই চিকটার মধ্যে আছে পুদিনা পাতা, ধনে পাতা, আর মধ্যে আছে তোমার টমেটো, কাঁচা লঙ্কা, পাতিলেবু এই বড় চিকটার মধ্যে আছে। আর এরপর আমি ব্যাগের মধ্যে এখনো কি কি আছে সেটাও বের করে তোমাদের দেখাবো। তো এই যে একে একে বার করি, এটা হচ্ছে কাঁচা হলুদ। তো বাজারে যখন গেলাম কাঁচা হলুদটা দেখতে পেয়ে আর না নিয়ে থাকতে পারলাম না, বুঝতে পেরেছো? তো সেই কারণে কাঁচা হলুদটাও নিয়ে নিলাম। আর এই যে ঝিঙেগুলো সব একে একে আমি বের করে নিচ্ছি। আর বাদ বাকি কি আছে দেখে নি চলো। এই যে পটল আছে আর উচ্ছে আছে, তো এইগুলো নিয়েছিলাম। আর এর মধ্যে আছে চিকেন। তো চিকেন অনেকটাই নিয়ে আসা হয়েছে, তা তান্দুরি বানাবে বলে তোমাদের দাদাভাই আলাদা করে লেগ পিসগুলো কেটে নিয়েছে। আর এইদিকে এমনি চিকেন নিয়েছে আর মেটেও নিয়েছে, কারণ তিন রকমের চিকেন নিয়ে আসা হয়েছে। তো চলো এগুলো সব বার করে নিলাম। তো এতটা গরম করছে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপর এবার রান্না বসানোর পালা। তো রান্না টান্না সেরে তারপরেই তোমাদের সঙ্গে দেখা হবে। আমার কিন্তু ভীষণ মাথার যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না। তো এখন এতটা বেলাও হয়ে গেছে, তো সেই কারণে চলো কাজগুলো সেরে নিই। তো এই দেখো কাজ বাজ সেরে তারপর আমি আর blog করার সময়ই পাইনি। তো এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা আমার আজকে। তো এরপর আমাকে লাইভে বসতে হবে, তো সেই কারণে ঝটপট করে নাস্তাটা সেরে নিয়ে এইদিকে তোমাদের দাদাভাই দেখছি তান্দুরি বানিয়ে রেখে দিয়েছে আমার লেগে। তো আমি এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম আর তান্দুরিটাও খেয়ে নিচ্ছি, কারণ এরপর ঝটপট করে আমাকে আবার লাইভে বসতে হবে। তো সেই কারণেই আমি বলছি অত সময় আমার হাতে নেই, আমাকে যা দিবা ঝটপট করে দিয়ে দাও, আমি একটু খেয়ে নিই। তো আজকে আমি সেরকম রেডি সেডিও হতে পারবো না, রিলস তো একদমই বানাতে পারবো না, কারণ এতটাই গরম করছে আর ভালো লাগছে না। তো এই যে আমি এখন লাইভ করতে বসে গেছি, চলো এবার লাইভটা ঝটপট করে সেরে নিই। আর আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, তো এইটুকুই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।